আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো জেলা প্রশাসকের কার্যালয় ফেনী, তো আপনাদের অফিস সহায়ক এবং কি অন্যান্য যে পদগুলো রয়েছে এই পদগুলোর লিখিত পরীক্ষা আপনাদের শুরু হবে আগামী আঠাশ জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত আপনাদের পরীক্ষাটা হবে। তো এক একজনের এক এক কলেজে আপনাদের পরীক্ষাটা হবে। তো আমাদেরকে একজনে কল করে বলছে, স্যার আপনাদের কাছ থেকে আমি সিভিল সার্জনের কার্যালয় ফেনীতে সাজেশন নিয়ে আমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে, আমি উত্তীর্ণ হয়েছি। তো সেক্ষেত্রে আমি এখন আপনার কাছ থেকে আরেকটা সাজেশন নিতে চাচ্ছি, সেটা হলো যাই জেলা প্রশাসকের কার্যালয়, তো ডিসি অফিসের যে নিয়োগটা ছিল ওই নিয়োগের সাজেশন। তো আমরা ওনার অ্যাডমিট কার্ডটাও ডাউনলোড করে দিয়েছি এবং কি ওনার এই পদের জন্য স্পেশাল একটা সাজেশন দিয়েছি। তো আপনারা যারা চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন জেলা প্রশাসকের কার্যালয় অফিস সহায়ক পদের জন্য, তো আপনারা যারা যে পদে আবেদন করেছেন ওই পদের জন্য এক্সট্রা ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমরা সাজেশনটা দিয়ে থাকবো। কেননা আপনারা অনেকেই ফেনী জেলার অনেকেই আমার সাথে অলরেডি পরিচিত, কেননা আপনাদের সিভিল সার্জনের কার্যালয়ে যে পরীক্ষাটা হয়েছে ওইখানে অনেকেই টিকেছেন আমাদের সাজেশনটা লক্ষ্য করে। তো আপনারা ইনশাল্লাহ অনেকে আমাকে কল দিয়েছেন, অনেকে ওইখানেও আবেদন করেছেন, আবার ডিসি অফিসেও আবেদন করেছেন। সেক্ষেত্রে যারা জেলা প্রশাসকের কার্যালয় আবেদন করেছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। তো যারা আমাদের কাছ থেকে এই কল করে এই চূড়ান্ত সাজেশনটি চেয়েছেন তাদের জন্য আমরা একটাই আপনাদেরকে সাজেশন দেবো, সেটা হলো যাই আপনারা আমাদের দেওয়া এই বর্তমান প্রেক্ষাপটের উপর যে আপডেট সাজেশনটা এটা নিয়ে যাবেন। এটা পড়তে পারলে এখানে টিকা কোনো ব্যাপার না, যেহেতু আপনাদের হাতে সময় খুবই কম, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের এই চূড়ান্ত সাজেশনটা নিয়ে পড়া শুরু করবেন। তো এটা যদি পড়তে পারেন, একদিনও পড়তে পারেন, একদিনে আপনার গুছানো আকার যে সাজেশন এটা একদিন পড়লেও আপনার এক মাসের পড়ার সমান হবে। সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই সাজেশনটা নিয়ে যাবেন। তো সবাই দ্রুত যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ আজকের ভিতরে সাজেশনটা নিয়ে যাবেন, যাতে একদিনের পড়ে আপনি এখানে ভালো একটা রেজাল্ট করতে পারেন। আমাদের সাজেশনটা বেশি বড় না, এখানে শুধু আপডেট প্রশ্নগুলো দুই হাজার পঁচিশ সালের, যেমন আমি আপনাদেরকে বলি বর্তমান প্রেক্ষাপটের উপর ডক্টর ইউনূস সম্পর্কে, তারপর জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে, আবার আন্তর্জাতিক বিষয়বলি থেকে যেমন ইরান ইসরায়েলের যুদ্ধ সম্পর্কে যে প্রশ্নগুলো আসবে ওগুলো সবগুলো পাবেন, এবং কি ডিসি অফিস সম্পর্কে কয়েকটা প্রশ্ন আসে, ওই প্রশ্নগুলোও কিন্তু আমাদের এই সাজেশনে থাকবে। আর আমাদের সাজেশনে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ সমাধান সহ আপনারা পাবেন এবং কি গুছানো আকারে। তো ইনশাল্লাহ দেরি না করে দ্রুত যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে আপডেট সাজেশনটা নিয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে চূড়ান্ত সাজেশনটি দিয়ে দেবো। তো আশা করি আর দেরি না করে এখনই আপনারা ইনশাল্লাহ সাজেশনটা নিয়ে পড়া শুরু করবেন। একদিনের ভিতরে কিভাবে গুছিয়ে সাজেশনটা পড়লে আপনারা ভালো করতে পারবেন আমাদের সাজেশনে সেই অনুযায়ী সাজেশনটা করা, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনার অতি দ্রুত নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।